আজকের ভিডিওতে আমি আলোচনা করব ইন্টেলের সদ্য দু হাজার চব্বিশে লঞ্চ হওয়া ফোরটিন জেনারেশন প্রসেসরকে নিয়ে। আজকের ভিডিওটি হতে চলেছে ভীষণই ইনফরমেটিভ, তাই সঙ্গে থাকুন আর আমাকে সাপোর্ট করুন। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল অ্যান্টিকম টেকতে। দু হাজার তেইশে লঞ্চ করা ফোরটিন জেনারেশন প্রসেসরকে নিয়ে আগেই আমার একটি ভিডিও দেওয়া আছে, আপনারা যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নিতে পারেন ভিডিওটিকে। এই ভিডিওতে আমি শুধুমাত্র ইন্টেলের ফোরটিন জেনারেশনের দু হাজার চব্বিশে লঞ্চ করা ডেস্কটপ প্রসেসরকে নিয়েই আলোচনা করব। এই প্রসেসরটি হলো I nine one four nine double zero K S. এটা ইন্টেলের একটি ফোরটিন জেনারেশন processor. তবে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আমি এর আগের ভার্সান অর্থাৎ one four nine double zero K এর সাথে কম্পেয়ার করব, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। I nine one four nine double zero K S এটি ইন্টেলের ফোরটিন জেনারেশন processor. এই প্রসেসরটি লঞ্চ হয় ফোরটিন্থ মার্চ দু হাজার চব্বিশে। এর প্রাইস নিয়ে আমি কিছুক্ষণ পরে আলোচনা করছি, তবে তার আগে আলোচনা করব এর স্পেসিফিকেশান নিয়ে। এর টোটাল কোর হলো চব্বিশটি, যার মধ্যে পি কোর মানে পারফরমেন্স কোর হলো আটটি, ই কোর মানে এফিসিয়েন্ট কোর হলো ষোলোটি, আর টোটাল থ্রেডস হলো বত্রিশটি। এর P core max turbo frequency হলো ফাইভ পয়েন্ট সেভেন জিগাহার্টজ। এর আগের ভার্সান মানে one four nine double zero কেতে ছিল ফাইভ পয়েন্ট সিক্স জিগাহার্টজ। আর ই কোরের ম্যাক্স টার্বো বুস্ট ফ্রিকোয়েন্সি হলো ফোর পয়েন্ট ফাইভ জিগাহার্টজ। এর আগের version one four nine double zero কেতে ছিল four point four gigahertz. P কোরের বেস ফ্রিকোয়েন্সি হলো থ্রি পয়েন্ট টু জিগাহার্টজ, ই কোরের বেস ফ্রিকোয়েন্সি হলো টু পয়েন্ট ফোর জিগাহার্টজ। এর ক্যাশ মেমোরি হলো ছত্রিশ এমবি আর টোটাল এল টু ক্যাশ হলো বত্রিশ এমবি। আর এর বেস পাওয়ার হলো একশো পঞ্চাশ ওয়াট, যেটা one four nine double zero কেতে ছিল একশো পঁচিশ ওয়াট। এর ম্যাক্সিমাম টার্বো পাওয়ার হলো দুশো তিপ্পান্ন ওয়াট। এই কয়েকটা ডিফারেন্স ছাড়া one four nine double zero কেএসতে সবই প্রায় একই one four nine double zero K এর মতো। এই প্রসেসরটিতে ম্যাক্সিমাম মেমোরি সাইজ হলো একশো বিরানব্বই জিবি, ডিডিআর ফোর ও ডিডিআর ফাইভ দুই ধরনের র্যামই সাপোর্ট করবে এই প্রসেসরটিতে।
এই প্রসেসরের সকেট নাম্বার হলো L G A one seven double zero. এবার আসি এই প্রসেসরের প্রাইস নিয়ে। তুলনামূলক এই প্রসেসরটি one four nine double zero K এর তুলনায় একশো পঞ্চাশ ডলার বেশি, যেটা ইন্ডিয়ান রুপি হলো বারো হাজার পাঁচশো টাকার মতো। বর্তমানে এই প্রসেসরটির প্রাইস হলো সাতান্ন হাজার দুশো টাকার মতো। তবে এখনও পর্যন্ত এই প্রসেসরটি ইন্ডিয়াতে অ্যাভেলেবেল হয়নি। আশা করি ইন্ডিয়াতে যতদিনে অ্যাভেলেবেল হয়ে যাবে আরও কিছুটা দাম কমে যাবে, আর কে এর সাথে এতটা দামের ডিফারেন্সও থাকবে না। অবশেষে ছোট্ট করে আরও একটা কথা আমাদের জানা দরকার, এই কেএসটা আসলে কি, প্রসেসরের এই কেএস নাম্বারটা আসলে কি বোঝায়? আমরা তো আগেই জেনেছি কে মানে ওভারক্লকিং করা যায়, আর কেএস মানে হাইপার ওভারক্লকিং, অর্থাৎ কে এর থেকেও বেশি ওভারক্লকিং করা যায় কেএস প্রসেসরে। তো মোটামুটি বোঝা গেল কেএস এর মিনিংটা কি। তো আজ এই পর্যন্ত থাক বন্ধুরা, দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।